সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। এই দরুদ যখন সে বারবার এই দরুদ পড়তেছিল, দরুদ পড়তেছিল, তখন আল্লামা শিবলি রহমতুল্লাহি আলাইহি ওই যুবককে ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি এদিকে আসো, এদিকে আসো। তুমি কি বাইতুল্লাহ শরীফ তোয়াফ করার সময় যেই দরুদগুলো পড়ার প্রয়োজন আছে, যেই দোয়াগুলো আছে, ওই দোয়াগুলো কি তুমি একটা মুখস্থ করো নাই? শুধু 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 তো তুমি শুধু এই দরুদই কেন বারবার পাঠ করতেছ? যুবকটি ডাক দিয়ে বললেন, হে আল্লাহর ওলি, আল্লাহর বুজুর্গ, আমি অনেক দোয়া জানি, মুখস্থ করে এসেছি, কিন্তু আমি বাধ্য হয়ে গেছি দরুদের ফজিলতের কারণে আমি এই বাইতুল্লাহ শরীফ আমি তোয়াফ করছি আর সব সময় খালি দরুদ পড়তেছি। অর্থাৎ দরুদের চাইতে ফজিলত আর কোনো দোয়ার মধ্যেও আমি বেশি পাইতেছি না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তখন আল্লামা শিবলি রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন। হওয়ার পরে এই যুবককে বলল, হে যুবক, তুমি এমন কি ফজিলত পেয়েছো এই দরুদের মধ্যে? সেই দরুদের ঘটনাটা কি আমাকে ভেঙে খুলে আমার আমার কাছে বর্ণনা করো। তখন ওই যুবক ডাক দিয়ে বললেন যে হে আল্লাহর ওলি, আমি আর আমার বাবা যখন মক্কা শরীফে আসার জন্য রওনা দিলাম হজ করার জন্য, যখন মক্কা শরীফে আসার জন্য রওনা দিলাম, রওনা দেওয়ার পরে পথিমধ্যে মরুভূমির পাশে এরকম অবস্থায় যে যেখানে মানুষেরা বসবাস তেমনটা করে না, এমন জায়গায় গিয়ে যখন পৌঁছলাম, বাগদাদে পৌঁছলাম, তখন আমার বাবার শরীরের মধ্যে এরকমভাবে জ্বর এসে গেছে। জ্বর এসে যাওয়ার পর এরকমভাবে বাবার অনেক আমি সেবা যত্ন যে সেবা যত্ন নিলাম। সেবা যত্ন নেওয়ার পরেও আমার বাবার অসুখ আর সুস্থ হয়ে সে ফিরে আসলো না, অসুস্থতা অবস্থায় থাকলো। দুই তিন দিন পর আমার বাবা রাত্রিকালীন অবস্থা, রাত্রিকালীন রাত্রিতে আমার বাবা মৃত্যুবরণ করলেন। তখন আমি দেখলাম আমার বাবা শুধু মৃত্যুবরণ করে শেষ হয় নাই, আমার বাবা মৃত্যুবরণ করেছেন সাথে সাথে তিনার চেহারাটা বিকৃত হয়ে গেছে, অর্থাৎ তিনার চেহারাটা শুকুরের আকৃতি পরিবর্তন হয়ে গেছে। মুসলমান ভাইরানি আমার, যখন এই অবস্থা আমি দেখলাম, ওই যুবক বলল যে হে আল্লাহর ওলি, যখন এই অবস্থা হয়ে গেছে তখন আমায় আমি অনেক চিন্তিতর মধ্যে পড়ে গেলাম এবং আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল।
এবং অত্যন্ত আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম যে আমার এখানে প্রতিবেশী তো কেউ নাই, এবং যে আমার বাবার চেহারা যদি কেউ দেখে ফেলে তাহলে কখনো আশেপাশের লোকজন কখনোই আমার বাবাকে গোসল দেওয়া, দাফন করার কাজে যে সহযোগিতা করবে, এরকমটা আমার এরকমটা বড় ভয় হচ্ছে তারা সহযোগিতা করবে কিনা। আমি এই রাত্রতে পেরেশানির অবস্থায় এরকমভাবে আল্লাহর রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতেছিলাম। কান্নাকাটি করতে করতে দেখা গেল এক সময় আমার তন্দ্রার মধ্যে আমার এরকমভাবে ঘুম এসে গেল। ঘুম আসার পরে দেখলাম যে একজন লোক একজন লোক উপস্থিত হয়ে গেলেন। হওয়ার পরে আমার বাবার চেহারার উপর যেই কাগজ কাপড় দিয়ে আমি চেহারা ঢেকে রেখেছিলাম সেই কাপড়টাকে সরায় দিলেন। কাপড়টাকে সরায় দেওয়ার পর অতবার সুন্দরভাবে আমার বাবার চেহারার উপর হাত বুলিয়ে দিলেন। যখন হাত বুলিয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারা আগের মতো পূর্ণিমার চাঁদের চাইতেও অনেক সুন্দরভাবে চমকাইতে থাকলো। বলেন সুবহানাল্লাহ। যখন এই কাহিনীটা
النجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا وزير ولا وزير له ولا معين له، وسيد الرسل وخاتم الأنبياء المبعوث إلى كافة الناس بشيرا ونظيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله العزة ولرسوله وللمؤمنين وقال النبي صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا. وقال تعالى في شان حبيبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال الشاعر: بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ঘর থেকে যাচাই বাছাই করে খঞ্জর ফোরকানিয়া মাদ্রাসার প্রাঙ্গণে জান্নাতি মজলিসে কোরআন ও হাদিস থেকে তফসিরে মাহফিলের আলোচনা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই অন্তর অন্তরস্থল থেকে কালিমাত শুকর জানাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ ও সালামের হাদিয়া পেশ করি আমাদের শেষ নবী হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজনাবিন তাজদারে মদিনা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারকে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, সূরা মুনাফিকুনের আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে পৃথিবীর মধ্যে যাহা কিছু আছে সবচাইতে সবচাইতে সম্মানিত ব্যক্তি বা সবচাইতে সম্মান রাখনেওয়ালা কে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যেই এরশাদ করেছেন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সবার চাইতে সম্মান ইজ্জত রাখনেওয়ালা। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন থিওরি পেশ করছেন, এরপরে সম্মান কার?
এরপরে সম্মান কার?
ওয়ালি রসুলিহি।
রসুলিহি।
অতঃপর আল্লাহ রব্বুল আলামিন নবীগণদের সম্পর্কে বলেছেন যে নবীগণদের এরপরে সম্মান।
আল্লাহ রাব্বুল আলামিন নবীগণদের সম্পর্কে বলেছেন যে নবীগণদের এরপরে সম্মান।
অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে মুমিন, মুমিনদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তৃতীয় শ্রেণীর ব্যক্তি যারা হচ্ছে কি আল্লাহ তাআলার নিকটে সবচাইতে মর্যাদাশীল, তারা হচ্ছে মুমিন বান্দা।
আলামিন বলছেন যে মুমিন, মুমিনদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তৃতীয় যারা হচ্ছে কি আল্লাহ তাআলার হচ্ছে মুমিন বান্দা।
সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন, এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে ওই ব্যক্তি কেবলমাত্র ইমানের স্বাদ গ্রহণ করতে পেরেছে, ইমানের মজা পেয়েছে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে ওই ব্যক্তি কেবলমাত্র ইমানের স্বাদ গ্রহণ করতে পেরেছে, ইমানের মজা পেয়েছে।
কোন ব্যক্তি? সেই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি ইমানের যাকাত আমাল ইমানি মার রাদিয়া বিল্লাহ, অর্থাৎ আল্লাহ আমাদের রব, আমাদের রব যে আল্লাহ, আমাদের খোদা যে আল্লাহ, এটার প্রতি সে পরিপূর্ণ সন্তুষ্ট।
কোন ব্যক্তি? সেই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি ইমানের ইমানি বিল্লাহ, আমাদের রব, আল্লাহ সে পরিপূর্ণ সন্তুষ্ট।
ওবিল ইসলামি দীনাও, এবং দিন আমাদের ধর্ম, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, এবং আমাদের নবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিনটা বিষয়ের উপর যে খুশি আল্লাহর প্রতি এবং আল্লাহর দাসত্ব পালন ভালো মতো করে, তাহলে সেই কেবলমাত্র ইমানের স্বাদ গ্রহণ করতে পেরেছেন।
ইসলামী দীনাও, এবং আমাদের ধর্ম, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা বিষয় যে খুশি আল্লাহর প্রতি এবং আল্লাহর দাসত্ব পালন করে, তাহলে সেই কেবলমাত্র ইমানের স্বাদ গ্রহণ করতে পেরেছে।
এ কথা আল্লাহ রসুল বলেছেন।
আল্লাহ রাসূল বলেছেন।
এবং আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে এরশাদ করেছেন, যখন মদিনা শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এবং আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, মদিনা শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হিজরত করার পর ইহুদিরা ছিল, তারা বলছেন এরা তো কতকজন কয়েকজন মুসলমান ছিল, এরা তো নিকৃষ্টতম ব্যক্তি, এরা মক্কার মধ্যে থাকতে পারে নাই, আমাদের মদিনায় এসেছে, সুতরাং এদেরকে বেশি দিন আমরা মদিনার মধ্যে রাখবো না।
হিজরত করার পর ইহুদিরা ছিল, তারা বলছেন এরা তো কয়েকজন মুসলমান ছিল, এরা নিকৃষ্টতম ব্যক্তি, এরা মক্কার মধ্যে থাকতে পারে না, আমাদের মদিনায় এসেছে, সুতরাং এদেরকে বেশি দিন আমরা মদিনার মধ্যে রাখবো না।
এ কথাটা মুনাফিকিনারা এরকমভাবে ইহুদিরা বলেছিলেন ওই কাফের মক্কাবাসীর কাফেরদেরকে।
এই কথাটা মুনাফিকেরা ইহুদিরা বলেছিলেন কাফের মক্কাবাসী কাফেরদেরকে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করেন যে আল্লাহর সম্মান অতঃপর রসুলগণের সম্মান অতঃপর মুমিনদের সম্মান সবচাইতে বেশি।
নাজিল করেন আল্লাহর সম্মান, রাসূলগণের সম্মান, মুমিনদের সম্মান সবচাইতে বেশি।
বলেন সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহ রব আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আরও এরশাদ করেছেন যে সম্মানিত হাজরিন, যে আল্লাহ রব্বুল আলামিন আরও কোরআনের কারিমের মধ্যে এরশাদ করেছেন যে আল্লাহর রসুলের সম্পর্কে যে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন কোনো ইবাদতের তিনার কোনো প্রয়োজনই নাই।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে সম্মানিত হাজিরিন, মধ্যে ইরশাদ করেছেন যে আল্লাহর রাসূলের সম্পর্কে যে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজনই নাই।
এখানে নিশ্চয় শব্দটা ব্যবহার করে বলছেন যে নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতাগণ নবীর উপর, আমাদের শেষ নবী রহমাতুল্লিল রহমাতুল্লিল আলামিনের উপর রহমত বর্ষিত করেন।
নিশ্চয় ব্যবহার করে বলছেন যে নিশ্চয় আল্লাহ ফেরেশতাগণ আমাদের শেষ নবী আলামিনের উপর ঘোষিত করেন।
এই জন্য আবার বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই সমস্ত ইমানদার বান্দা তোমরা এরকমভাবে তোমাদের নবীর উপর দরুদ প্রেরণ করো।
আবার বলছেন আম্মানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, বান্দা তোমরা এরকম ভাবে তোমাদের নবীর উপর দরুদ প্রেরণ করো।
এজন্য সম্মানিত হাজরিন, আমরা দরুদ প্রেরণ করব আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারককে লক্ষ্য করে দরুদ ও সালাম বর্ষিত হোক।
আমাদের নবী লক্ষ্য করি
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজরিন, কোনো বৈঠকের মধ্যে যখন আমাদের নবীর নাম সর্বপ্রথম শোনা হবে, তখন আমাদের নবীর উপর দরুদ পড়া এটা ওয়াজিব।
সম্মানিত হাজরিন, বৈঠকের মধ্যে আমাদের নবীর নাম প্রথম শোনা হবে, তখন আমাদের নবীর এটা ওয়াজিব।
সর্বপ্রথম দরুদ পড়া সাল্লাল্লাহু নাম মুহাম্মদ যখন বলবে বক্তা, শ্রোতাগণদের উপর ওয়াজিব হয়ে যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ওয়াজিব হয়ে যায়।
দরুদ পড়া যখন বলবে ওয়াজিব হয়ে যায়, বলা ওয়াজিব হয়ে যায়।
সম্মানিত হাজরিন, তারপরে যতবার আমাদের নবীর নাম আসবে ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মুস্তাহাব।
সম্মানিত হাজরিন, যতবার আমাদের নবীর নাম আসবে বলা মুস্তাহাব।
এবং সারা জিন্দেগির মধ্যে একবার দরুদ শরীফ পড়া এটা হচ্ছে কি ফরজ।
এবং সারা জিন্দেগির মধ্যে একবার দরুদ শরীফ পড়া এটা হচ্ছে কি ফরজ।
সারা জিন্দেগির মধ্যে আমাদের নবীর উপর দরুদ পড়া একবার হলেও ফরজ।
সারা জিন্দেগির মধ্যে আমাদের নবীর একবার হলেও ফরজ।
তাহলে একবার বলা ফরজ।
একবার বলা ফরজ।
মজমার শুরুতে যখন নাম শোনা হবে তখন বলা, প্রথমবারে বলা ওয়াজিব, আর প্রত্যেকবারে যখন শুনবো তখন হচ্ছে মুস্তাহাব দরুদ পাঠ করা।
শুরুতে যখন নাম শোনা হবে তখন বলা একবারে বলা ওয়াজিব, প্রত্যেকবারে যখন শুনবো তখন হচ্ছে মুস্তাহাব দরুদ পাঠ করা।
সম্মানিত হাজরিন, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর দশটা রহমত বর্ষিত করেন।
সম্মানিত হাজরিন, যে বলছেন যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, দরুদের ফজিলত অনেক অনেক ফজিলত, যে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তিনি দরুদ প্রেরণ করেন আমাদের নবীর উপর।
সম্মানিত হাজরিন, ফজিলত অনেক অনেক ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনি দরুদ প্রেরণ করেন আমাদের নবীর উপর, অতঃপর সাহাবায়ে কেরাম ফেরেশতাগণ দরুদ প্রেরণ করেন, ঘোষিত করেন, অতঃপর মুমিন বান্দাদেরকে আদেশ করেছেন যেন দরুদ পাঠ করে।
অতঃপর সাহাবাই ফেরেশতাগণ দরুদ প্রেরণ করেন, রহমত বর্ষিত করেন। অতঃপর মুমিন বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছেন যেন দরুদ পাঠ করে। সম্মানিত হাজরিন, এই জন্য যে দরুদ পাঠ করার একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব।
সম্মানিত হাজরিন, এই জন্য যে দরুদ পাঠ করার একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব।
যা একজন বহুত বড় বুজুর্গ আল্লামা শিবলি রহমতুল্লাহি আলাই, তিনি মক্কা শরীফের মধ্যে এরকমভাবে তওয়াফ করা অবস্থায় দেখলেন একজন যুবক, সেই যুবক খালি দরুদ পড়তেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
বড় বুজুর্গ শিবলি রহমতুল্লাহি আলাইহি মক্কা শরীফের মধ্যে এরকম ভাবে করা অবস্থায় দেখলেন একজন যুবক, আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম
এই দরুদ যখন সে বারবার এই দরুদ পড়তেছিল, দরুদ পড়তেছিল, তখন আল্লামা শিবলি রহমতুল্লাহি আলাই ওই যুবককে ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি এদিকে আসো, এদিকে আসো, তুমি কি বাইতুল্লাহ শরীফ তোয়াফ করার সময় যেই দরুদগুলো পড়ার প্রয়োজন আছে, যেই দোয়াগুলো আছে, ওই দোয়াগুলো কি তুমি একটাও মুখস্থ করো নাই?
সে বারবার পড়তেছিল, তখন আল্লামা শিবলি রহমতুল্লাহি আলাইহি হে যুবক, এদিকে আসো, তুমি বাইতুল্লাহ শরীফ করার সময় যেই প্রয়োজন আছে, যেই আছে ওই দোয়াগুলো মুখস্থ করো নাই,
শুধু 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 তো তুমি শুধু এই দরুদই কেন বারবার পাঠ করতেছ?
শুধু এই বারবার
যুবকটি ডাক দিয়ে বললেন, হে আল্লাহর ওলি, আল্লাহর বুজুর্গ, আমি অনেক দোয়া জানি, মুখস্থ করে এসেছি, কিন্তু আমি বাধ্য হয়ে গেছি দরুদের ফজিলতের কারণে আমি এই বাইতুল্লাহ শরীফ আমি তোয়াফ করছি আর সব সময় খালি দরুদ পড়তেছি, অর্থাৎ দরুদের চাইতে ফজিলত আর কোনো দোয়ার মধ্যেও আমি বেশি পাইতেছি না।
যুবকটি ডাক দিয়ে বললেন, হে আল্লাহর ওলি, আল্লাহর বুজুর্গ, জানি করেছি, হয়ে গেছি কারণে বাইতুল্লাহ শরীফ আর সবসময় করতেছি, চাইতে পাইতেছি না।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, তখন আল্লামা শিবলী রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন।
সম্মানিত হাজিরিন, আলাইহি অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন।
হওয়ার পরে এই যুবককে বলল, হে যুবক, তুমি এমন কি ফজিলত পেয়েছো এই দরুদের মধ্যে?
দরুদের মধ্যে সেই দরুদের ঘটনাটা কি আমাকে খুলে
সেই দরুদের ঘটনাটা কি আমাকে ভেঙে খুলে আমার আমার কাছে বর্ণনা করো। তখন ওই যুবক ডাক দিয়ে বললেন যে হে আল্লাহর ওলি, আমি আর আমার বাবা যখন মক্কা শরীফে আসার জন্য রওনা দিলাম হজ করার জন্য, যখন মক্কা শরীফে আসার জন্য রওনা দিলাম, রওনা দেওয়ার পরে পথিমধ্যে
দিয়ে বললেন, হে আল্লাহর ওলি, আর আমার বাবা রওনা দিলাম হজ করার জন্য, পথিমধ্যে
মরুভূমির পাশে এরকম অবস্থায় যে যেখানে মানুষেরা বসবাস তেমনটা করে না, এমন জায়গায় গিয়ে যখন পৌঁছলাম, বাগদাদে পৌঁছলাম, তখন আমার বাবার শরীরের মধ্যে এরকমভাবে জ্বর এসে গেছে।
পাশে অবস্থায় যেখানে মানুষেরা করে না, জায়গায় গিয়ে যখন বাগদাদে পৌঁছলাম, জ্বর এসে গেছে।
জ্বর এসে যাওয়ার পর এরকমভাবে বাবার অনেক আমি সেবা যত্ন যে সেবা যত্ন নিলাম।
এসে যাওয়ার অনেক আমি সেবা যত্ন নিলাম, নেওয়ার পরেও
সেবা যত্ন নেওয়ার পরেও আমার বাবার অসুখ আর সুস্থ হয়ে সে ফিরে আসলো না, অসুস্থতা অবস্থায় থাকলো।
সুস্থ হয়ে সে ফিরে আসলো না, অবস্থায় থাকলো।
দুই তিন দিন পর আমার বাবা রাত্রিকালীন অবস্থা, রাত্রিকালীন রাত্রিতে আমার বাবা মৃত্যুবরণ করলেন।
রাত্রিকালীন রাত্রিকালীন করলেন।
তখন আমি দেখলাম আমার বাবা শুধু মৃত্যুবরণ করে শেষ হয় নাই, আমার বাবা মৃত্যুবরণ করেছেন সাথে সাথে তিনার চেহারাটা বিকৃত হয়ে গেছে, অর্থাৎ তিনার চেহারাটা শুকুরের আকৃতি পরিবর্তন হয়ে গেছে।
তখন আমি দেখলাম আমার বাবা শেষ হয় নাই, সাথে সাথে হয়ে গেছে, চেহারাটা শরীরের হয়ে গেছে।
মুসলমান ভাইরানি আমার, যখন এই অবস্থা আমি দেখলাম, ওই যুবক বলল যে হে আল্লাহর ওলি, যখন এই অবস্থা হয়ে গেছে তখন আমায় আমি অনেক চিন্তিতর মধ্যে পড়ে গেলাম এবং আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল এবং অত্যন্ত আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম যে আমার এখানে প্রতিবেশী তো কেউ নাই এবং যে আমার বাবার চেহারা যদি কেউ দেখে ফেলে তাহলে কখনো আশেপাশের লোকজন কখনোই আমার বাবাকে গোসল দেওয়া, দাফন করার কাজে যে সহযোগিতা করবে, এরকমটা আমার এরকমটা বড় ভয় হচ্ছে, তারা সহযোগিতা করবে কি না।
মুসলমান ভাইরা আমার, যখন এই অবস্থা আমি দেখলাম, ওই যুবক আল্লাহর অবস্থা হয়ে গেছে, আমার আমি মধ্যে পড়ে গেলাম আমার চোখ দিয়ে পড়তেছিল এবং গেলাম আমার এখানে নাই, কেউ দেখে ফেলে বাবাকে কাজে সহযোগিতা তারা সহযোগিতা করবে।
আমি এই রাত্রতে পেরেশানির অবস্থায় এরকমভাবে আল্লাহর রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতেছিলাম।
আমি এই রাত্রতে অবস্থায় এরকমভাবে আল্লাহ দরবারে কান্নাকাটি করতেছিলাম।
কান্নাকাটি করতে করতে দেখা গেল এক সময় আমার তন্দ্রার মধ্যে আমার এরকমভাবে ঘুম এসে গেল।
এক সময় আমার
ঘুম আসার পরে দেখলাম যে একজন লোক একজন লোক উপস্থিত হয়ে গেলেন।
পরে দেখলাম যে একজন লোক একজন উপস্থিত হয়ে গেলেন।
হওয়ার পরে আমার বাবার চেহারার উপর যেই কাগো কাপড় দিয়ে আমি চেহারা ঢেকে রেখেছিলাম সেই কাপড়টাকে সরায় দিলেন।
আমার বাবার চেহারার সরাই দিলেন।
কাপড়টাকে সরায় দেওয়ার পর অতবার সুন্দরভাবে আমার বাবার চেহারার উপর হাত বুলিয়ে দিলেন।
সরাই দেওয়ার পর অতঃপর চেহারার উপর
যখন হাত বুলিয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারা আগের মতো পূর্ণিমার চাঁদের চাইতেও অনেক সুন্দরভাবে চমকাইতে থাকলো।
হাত সঙ্গে সঙ্গে আগের মতো পূর্ণিমার অনেক সুন্দরভাবে
বলেন সুবহানাল্লাহ। যখন এই কাহিনীটা ঘটে গেল, আমি সঙ্গে সঙ্গে ওই স্বপ্ন থাকা অবস্থায় তার চাদরটা আমি ধরে ফেললাম এবং বললাম যে এমন কোন ব্যক্তি যে এত বড় মুসিবত থেকে আমার বাবাকে মুক্তি দান করলেন, কে আপনি?
কাহিনীটা ঘটে গেল। সঙ্গে সঙ্গে অবস্থায় আমি ধরে ফেললাম বললাম যে এমন যে আমার বাবাকে
আপনার পরিচয়টা আমি একটু জানতে চাই।
কে আপনি আপনার চাই।
মুসলমান ভাইরারে আমার, অতঃপর তিনি বললেন যে আমি সেই ব্যক্তি উম্মতের দরদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আপনাদের আশ্রয়ের স্থল, অর্থাৎ আমি সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুসলমান ভাইরা আমার, তিনি বললেন সেই ব্যক্তি স্থল, অর্থাৎ আমি সে
এই কথা শোনা মাত্রই ওই যুবক চাদর ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে চুম্বন খেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাকে বলুন এমন কোন আমল করার দ্বারা আমার বাবাকে এত বড় মুসিবত থেকে মুক্তি দেওয়া হলো?
এই কথা ওই যুবক সঙ্গে সঙ্গে তাহলে আমাকে বলুন দ্বারা মুক্তি দেওয়া হলো।
তখন স্বপ্নযোগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন যে হে যুবক, তোমার বাবা প্রত্যেকটা রাত্র এরকম ভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রত্যেকটা রাত্রে তিনশো বার করে দরুদ প্রেরণ করত।
তখন হে যুবক, তোমার বাবা এরকম ভাবে সাল্লামের উপরে
বলেন সুবহানাল্লাহ। তিনশো বার প্রত্যেকটা রাত্রে তিনশো বার করে আমার প্রতি দরুদ প্রেরণ করত।
করে আমার প্রেরণ করত।
কিন্তু আজকে ফেরেশতারা, আজ রাত্রে কোনো ফেরেশতারা আমাদের কাছে আমার কাছে পৌঁছায় নাই যে অমুক ব্যক্তিকে অমুক ব্যক্তির দরুদ ইয়া রাসূলুল্লাহ প্রেরণ করেছেন, এই কথাটা পৌঁছায় নাই।
ফেরেশতারা পৌঁছায় নাই যে অমুক ব্যক্তিকে পৌঁছায় নাই।
অর্থাৎ হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন আমরা এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন, যখন দরুদ পড়া হবে সঙ্গে সঙ্গে একদল ফেরেশতারা সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য অমুকের ছেলে অমুক আপনার জন্য দরুদ প্রেরণ করেছে।
অর্থাৎ হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন আমরা এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলব, ফেরেশতাদেরকে রেখেছেন, সঙ্গে সঙ্গে একদল ফেরেশতারা ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য ছেলে অমুক
বলেন সুবহানাল্লাহ।
এই খবরটা আমার কাছে আসে নাই, এই জন্য আমি সঙ্গে সঙ্গে বললাম যে কেন আসে নাই?
কাছে আসে নাই, কেন আসে নাই?
অমুক ব্যক্তি তো প্রতিদিন আমার জন্য তিনশো বার দরুদ প্রেরণ করে, সেই ব্যক্তির দরুদটা এখন আমার কাছে পৌঁছে নাই কেন?
আমার কাছে পৌঁছে নাই কেন?
তখন ফেরেশতারা ফেরেশতাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই ব্যক্তি তো আজকে রাত্রে মারা গিয়েছেন এবং সে অত্যন্ত মুসিবতের মধ্যে আছেন।
আছে
সম্মানিত হাজরিন, অতঃপর
হাজিরিন, অতঃপর
এই কথা শোনার পরে এই দরদি মুহাম্মদ সমস্ত নবীদের সর্দার আমার উম্মত মুসিবতের মধ্যে থাকবে, আর আমি কেমনে সেখানে সেই মহব্বতের সাথে যে আমার প্রতি দরুদ প্রেরণ করে সেই উম্মতের প্রতি আমার দরদ না নিয়ে আমি আর থাকতে পারলাম না।
আমি সেখানে প্রতি আমার না নিয়ে আমি না
সঙ্গে সঙ্গে তার আমার উম্মতের প্রতি আমি আমার উম্মতের নিকটে হাজির হয়ে এই মুসিবত থেকে আমি তাকে মুক্তি দিলাম।
উম্মতের প্রতি আমি হাজির হয়ে
বলেন সুবহানাল্লাহ।
দিলাম।
সম্মানিত হাজিরিন, এখানেই শেষ নয়।
হাজিরিন, শেষ নয়।
অতঃপর আরও বলেন যে যখন আমি ঘুম থেকে উঠলাম, অর্থাৎ হাদিস শরীফের মধ্যে স্পষ্ট আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোনো মানুষ স্বপ্নে দেখবে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি আমাকে দেখে সে যেন আমি মুহাম্মদকে এই স্বপ্নের মধ্যে দেখল।
অতঃপর আরো বলেন, ঘুম থেকে উঠলাম, স্পষ্ট আছে স্বপ্নে দেখবে, মধ্যে দেখলো,
কেননা কোনো কোনো শয়তান আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপে রূপান্তরিত হয়ে কোনো উম্মতের কাছে উপস্থাপনা হতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যখন সকাল হয়ে গেল, যুবক বললেন যে যখন সকাল হয়ে গেল, চারিদিক থেকে হাজার হাজার মানুষ এরকমভাবে এখানে জানাজার নামাজ পড়ার জন্য জমায়েত হওয়া শুরু হলো।
এই জন্য সকাল হয়ে গেল,
তখন আমি ওই সমস্ত ব্যক্তি যারা দূর দূরান্ত থেকে আগমন করতেছেন, তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কেমন করে খবর পেলেন যে আমার বাবা এখানে মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল হয়ে গেছে? তখন সমস্ত ওই সমস্ত লোকেরা বলল যে আজকে আজকে সুবেহ সাদিকের সময় আকাশ থেকে গায়েবী আওয়াজ এসেছে যে আপনাদের যদি আপনারা কোন আল্লাহর বান্দা আছেন যারা নিজেদের সমস্ত গুনাহ এরকমভাবে মাফ করে নিতে চায়, পবিত্র হতে চায়, তাহলে যেন ওই বাগদাদ এলাকায় গিয়ে ওখানে একটা জানাজার নামাজ হবে, সেই জানাজার নামাজে গিয়ে যেন সকলেই উপস্থিত হয়। অর্থাৎ যারা যারা নিজে গুনাহমুক্ত হতে চায় তারা যেন ওখানে গিয়ে উপস্থিত হয়। এই কথাটা আসমান থেকে একটা গায়েবী আওয়াজ এসেছে।
এরকমভাবে ওই যুবকটি বললেন যে হে আল্লাহর ওলি বুজুর্গ, অতঃপর এখানে শেষ নয় যে আমার বাবা মৃত্যুবরণ করার পর আমার বাবাকে যে সম্মানের সাথে এরকমভাবে আমার বাবাকে গোসল করানো হলো এবং জানাজার নামাজ পড়ানো হলো, দাফন দেওয়া হলো অত্যন্ত সম্মানের সাথে, এই জন্যই আমি এই দরুদের প্রতি আশিক হয়ে গেছি। অর্থাৎ বারবার দুনিয়ার মধ্যে যা কিছু আছে, যত দোয়া আছে, সবচাইতে শ্রেষ্ঠ দোয়া আমার কাছে লাগতেছে এই দরুদ। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলা ওয়াহিদিন সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর হাবিব ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি দশটা রহমত বর্ষিত করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এখানে একজন ব্যক্তির এই অবস্থা, তাহলে কোনো বান্দা যদি এরকম বারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ বারবার পাঠ করতে থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির জন্য, যে কোনো সমস্যার জন্য, যে কোনো মুসিবতের জন্য এই দরুদ তার জন্য এরকমভাবে মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আরও একটি ঘটনায় শেষ বলে শেষ করে দিব। এরকমভাবে কিতাবের মধ্যে লিখেছেন, হযরতে আবু বকর অথবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন। বাজারে যাওয়ার পর দেখলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেহমানদারি করার জন্য একটি মাছ ক্রয় করলেন এবং সেই মাছ বাসায় নিয়ে চলে আসলেন। এবং সেই মাছ বাসায় নিয়ে আসার পরে স্ত্রীকে বললেন, সুন্দরভাবে এই মাছটাকে কি করো, এটাকে কুটে সুন্দরভাবে মশলা দিয়ে মাখিয়ে সুন্দরভাবে সেটাকে সুস্বাদু করে পাকাও। তখন তার স্ত্রী সুন্দরভাবে এটাকে রান্না করার জন্য মশলা দিয়ে মাখিয়ে নিলেন এবং যখন চুলার উপর উঠাইলেন, তখন উঠানোর পরে সঙ্গে সঙ্গে এই হাঁড়িটা যখন চুলার উপর উঠায় সঙ্গে সঙ্গে সেই আগুনটা নিভিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এমত অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়া হয়েছে এবং স্বামী স্ত্রী অনেক চেষ্টা করেছে সেই মাছটাকে এরকমভাবে সুন্দরভাবে ভুনে করে রান্না করবে, কিন্তু দেখা গেল কি এরকমভাবে বারবার উঠানোর পরেও এরকমভাবে সেই আগুন আর প্রজ্বলিত হচ্ছে না।
সম্মানিত হাজরিন, অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনাটা উপস্থাপন করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই মাছটা একজন আল্লাহর ওলির যে জাহাজে চড়ে যখন ওই আল্লাহর ওলি যেতেছিলেন এরকমভাবে ওই সাগরের মধ্যে, তখন ওই আল্লাহর ওলি যে সুন্দরভাবে দরুদ পাঠ করতেছিল, ওই দরুদ পাঠ করাটা সেই মাছটি সুন্দরভাবে এরকমভাবে মনোযোগ সহকারে আল্লাহর রসুলের দরুদগুলো সে মনোযোগ সহকারে শুনতেছিল। সম্মানিত হাজরিন, এই দরুদ এরকমভাবে শোনার কারণে এখন এই এইকে এই মাছকে দুনিয়ার আগুনে জ্বালাইতে পারবে না এবং জাহান্নামের আগুনেও জ্বালাইতে পারবে না। আল্লাহ রসুল বলেন, বলেন সুবহানাল্লাহ। যদি এরকমভাবে এই মাছটাকে যদি দুনিয়ার আগুন এবং জাহান্নামের আগুনও যদি জ্বালাইতে না পারে, অর্থাৎ সে যদি দরুদ শরীফ যদি শুনে এরকমভাবে এই মর্যাদায় যদি সে পুষতে পারে, তাহলে আশরাফুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন মানবকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মানবকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। এখন সে মাছটাকে যদি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মাছের উপরে যদি জাহান্নামের আগুনকে হারাম করে দেয়, তাহলে আমরা এরকমভাবে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ যদি বেশি বেশি করে পাঠ করি, তাহলে অবশ্যই আমাদের উপরও এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এজন্য যে ঘটনা থেকে দেখা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ার দ্বারা আমাদের জিন্দেগির গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তো ক্ষমা করে দিবেনই, এরকমভাবে আমাদের মর্যাদা ইজ্জত বৃদ্ধি করে দিবেন। আরও হাদিস শরীফের মধ্যে আসছে যে দরুদ শরীফ পড়ার দ্বারা দশটি রহমত বর্ষিত হয়, দশটি গুনাহ মাফ হয়ে যায় এবং আখিরাতে দশটি ইজ্জত বুলন্দ করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজরিন, দরুদের দরুদের ফজিলত সম্পর্কে একটু আলোচনা করা হলো, একটু ঘটনা বর্ণনা করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিশুদ্ধভাবে অর্থাৎ রাত্র জাগরণ করে বেশি বেশি করে আমাদের নবীর ওপর বেশি বেশি করে প্রত্যেকটা দিন নিয়মিতভাবে তিনশো বার হোক পাঁচশো বার হোক দরুদ শরীফ পড়ার তৌফিক দান করেন। বলেন আমিন।